আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বাইরের গেটের বাইরের দৃশ্য। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে প্রবেশ গেট। প্রবেশ করার সঙ্গেই এরকম দেখা যাবে। আর এটা হচ্ছে মূল ফাটক। ফাটকের সামনেই হচ্ছে প্রথমে হরিণের অভয়ারণ্য। প্রচুর পরিমাণে হরিণ দেখতে পাচ্ছি। তাদেরকে ভুট্টা পাতা খেতে দেওয়া হয়েছে। এই পুরো খোলা মাঠটাতে হরিণগুলো ঘুরে বেড়ায়। আমরা এখন সামনের দিকে যাব। সামনে রয়েছে বানরের খাঁচা। সুন্দর একটা বানরের প্রতিছবি দিয়ে বানিয়ে রাখছে ডাস্টবিন। এই হচ্ছে বানর, রেসাস বানর। ওই যে একটা বানর দেখা যাচ্ছে, আর ওই যে উপরে বানর লাফাচ্ছে। এখানে অনেকগুলা বানর রাখা আছে ভিতরে। বানরের বয়স বারো থেকে পনেরো বছর পর্যন্ত বাঁচতে পারে। এরপরে এই বানরের পাশে হচ্ছে পেঙ্গুইনের খাঁচা। ওই যে উপরে পেঙ্গুইন রাখা। আমরা এখন যাব সজারুর খাঁচার দিকে। সামনে সজারু রাখা আছে। এই যে সজারুর খাঁচা, কাঁটাওয়ালা যুক্ত প্রাণীটা। এই যে একটা সজারু শুয়ে আছে, ওই যে আরেকটা সজারু। এখানে মোট পাঁচটা সজারু রয়েছে। সজারুর খাঁচাতে একটু গন্ধ আছে। চিড়িয়াখানার ভিতরে এমন জঙ্গল জঙ্গল দৃশ্য রয়েছে, দেখতে খুব সুন্দর, বনের মতো লাগতেছে। এখন আমরা যাব রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার দিকে। ওই যে একটা রয়্যাল বেঙ্গল টাইগার, সে তার স্নান কাজে ব্যস্ত রয়েছে। বাংলাদেশের জাতীয় অমূল্য সম্পদ রয়্যাল বেঙ্গল টাইগার অনেক শক্তিশালী, দেখতে অনেক বড়। এখানে দুইটা কাঁটা তারের বেড়ার ভিতরে রাখা হয়েছে, যাতে সাধারণ মানুষের জীবনের ঝুঁকি থেকে বাঁচতে পারে। তাই একটু ঘোলা দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে স্পষ্ট দেখা যাচ্ছে। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা বলতে পারি না। রয়্যাল বেঙ্গল টাইগারের পাশে রয়েছে ভাল্লুকের খাঁচা, সিংহের খাঁচা। রয়্যাল বেঙ্গল টাইগার পুরুষ।
টাইগার হেঁটে বেড়াচ্ছে। বকুল পুরুষ, জন্ম তারিখ পনেরো আট দু হাজার চোদ্দ। ওই যে জায়গায় দুইটা ঘুমাচ্ছে। এরপর হচ্ছে এটা ভাল্লুকের খাঁচা, এটা সিংহের খাঁচা, সিংহ ঘুমাচ্ছে, আফ্রিকান সিংহ। তাদের সুখ নেই, বনরা বনের সুন্দর, ওদেরকে আটকে রাখলে ওরা সুখ পায় না। ওই যে দুইটা ভাল্লুক, একটা ভাল্লুক ঘুমাচ্ছে, একটা ভাল্লুক পাহারা দিচ্ছে। একটা ভাল্লুক পা উঁচু করে ঘুমাচ্ছে। তারা যতই খাবার পাক তাদের তো সুখ পাচ্ছে না। এখানে সিংহ ঘুমাচ্ছে, দুইটা ভাগ, ময়ূর পাখি, বাঘ এবং সিংহের খাঁচার পাশেই রাখা ময়ূর পাখির খাঁচা। এখানে অনেক দর্শনার্থীরা পাখি দেখছে, কেউ খাবার দিচ্ছে। এই পাখিটার ডাক অনেক সুন্দর। বাংলাদেশের চিড়িয়াখানায় আসার আসলে অনেক প্রাণী দেখা যায়, অনেক সুন্দর। সামনে রয়েছে জলহস্তী এবং কুমিরের দিকে। জলহস্তী, কুমির, মায়া হরিণ, কুড়াবাজ একটা পাখি। এখানে রয়েছে সাদা কাক বিলের মতো। আমরা যাবো এখন জলহস্তির দিকে। এটা একটা মায়া হরিণ। এখানে রয়েছে জলহস্তী। ওই যে জলহস্তী দেখতে পাচ্ছি, কি মোটা মোটা, তারাও ভুট্টা পাতা খাচ্ছে। ওই যে কয়েকটা গোসল করতেছে পানিতে। এখানে রাখা আছে কুমির। এটা সাধারণত সাপের খাঁচা, সাপ সম্ভবত ভিতরে, সাপ দেখা যায়নি। এরপর রয়েছে কুমিরের খাঁচা। ওই যে ওই জলটাতেই কুমির আছে। কুমির একটা ছোট্ট, দেখা যায় না, একটু আড়ালে শুয়ে আছে। আরে এরপরে জিরাফ রাখা, আর কি মাথা লম্বা। জিরাফ দেখার জন্য উপরে উঠতে হয়, উপরে সিঁড়িতে উপরে উঠে জিরাফ দেখতে হয়। কি লম্বা লম্বা মাথা।
দুইটা জিরাফ রাখা এখানে। আরে ফাইটিং করতেছে, মাথা দিয়ে ফাইটিং করতেছে।